আরে আমাদের নাম না নিয়ে তাদের খাবার হজম হয় না। ভিউজ বাড়া তো পরের কথা, মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন সংখ্যায় তাদের ভিউজ, ইনকাম, আর্নিং সব হচ্ছে আমাদের নাম নিয়ে। কেন? এই লাইলাতুল বারাতে হালুয়া খাওয়া বিদাত, মসজিদে যাওয়া বিদাত, নামাজ পড়া বিদাত, রোজা রাখা বিদাত। আচ্ছা আপনারা বলুন তো, কোন সাহাবী কি বিদাত বলেছে? পরিষ্কার কথা, মাওলা আলী কি বিদাত বলেছেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কি বিদাত বলেছেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কি বিদাত বলেছেন? আজকে কেন গুগলকে জিজ্ঞেস করবেন, চ্যাট জিপিটিকে, লাইলাতুল বারাত বিদাত? আরে বেটা, তুমি জিজ্ঞেস করো সাহাবীরা কি বিদাত বলেছে? কেউ বলেছে? কেউ বলেনি বিদাত। কোন সাহাবী বলেননি লাইলাতুল বারাতে নামাজ পড়া বিদাত, রোজা রাখা দিনের বেলায় বিদাত, কোরআন পড়া বিদাত, মসজিদে জমায়েত করা বিদাত, কোন সাহাবী বলেনি। কিন্তু এরা বলছে। তাহলে আমরা কাউকে বলতে চাই না, আমাদের উপরে আপত্তি যারা করে তার জবাব কিন্তু আমরা আপনাদের কল্যাণার্থে দান করি, যাতে আমাদের আপনাদের জেনারেশন, ছোট ছোট বাচ্চা, আগামী প্রজন্ম যারা, তারা নষ্ট না হয়ে যায়, সেই জন্য আমরা কি করি? জবাব দিই। হালুয়া আপনি খাচ্ছেন, পায়খানা ওর হচ্ছে, হয় না কি গো? সুজি আপনি খাচ্ছেন, বাদাম আপনি খাচ্ছেন, কাজু আপনি খাচ্ছেন, ব্যথা ওর হচ্ছে, হয় না? আপনি সুজি হালুয়া খাচ্ছেন, ওর ব্যথা শুরু, ও মেট্রোজিল আনতে চলে গেছে দোকানে যে কটা মেট্রোজিল দাও, কেন? ওর হাগা হচ্ছে। আরে ভাই, আমি সুজি খাবো, আমি হালুয়া খাবো, তোমারও তো পেট ব্যথা কিসে? হ্যাঁ, হালুয়া খাবো হালাল জিনিস, ওর জন্য আবার দলিল লাগবে? আল্লাহর রসুল বলে দিয়েছেন সুনানে আবি দাউদ শরীফের কি আল হালালু মা আহাল্লাল্লাহু ফি কিতাবি ওয়াল হারামু মা হাররামাল্লাহু ফি কিতাবি ওয়া মা সাকাতা আনহু ফাহুয়া মিম্মা আফান। সুনানে আবি দাউদ শরীফ সহিহ হাদিসের কিতাব, এই হাদিসটি সনদ হচ্ছে সহিহ। আল্লাহর নবী বলছেন যেগুলো হালাল আল্লাহ কিতাবে বলে দিয়েছেন, যেগুলো হারাম আল্লাহ বলে দিয়েছেন, যেগুলো থেকে আল্লাহ চুপ আছেন ওইগুলো বান্দাদের জন্য মাফ। আল্লাহ পাক কি বলেছেন যে সুজি খাওয়া হারাম? আল্লাহ পাক কি বলেছেন বাদাম খাওয়া হারাম? আল্লাহ পাক কি বলেছেন আপনার দুধ খাওয়া হারাম? আল্লাহ পাক কি বলেছেন নারিকেল খাওয়া হারাম? কি বেটা বুঝলেন, যখন আপনি সুজিকে, নারকেলকে, আপনার কাজুকে, দুধকে মাখিয়ে দিয়ে হালুয়া বানিয়ে দেবেন, বলছে হারাম। ভারী সমস্যা। এই হচ্ছে বুঝলেন এদের সমস্যা, যে হালুয়ার উপরেও প্রশ্ন, মানে আপনাকে খেতেও দেবে না, আপনাকে খেতেও দেবে না, এটা হারাম, এটা বিদা। আর সকালবেলায় যদি ওর বাড়িতে দিয়ে আসার মধ্যে যাবে, হ্যাঁ, সকালবেলায় যদি আপনি বাড়িতে দিয়ে আসেন, কি গো চাচা আসেন বাড়িতে, হ্যাঁ হালুয়াটা নেন, সকালবেলায় খাবে, রাত্রে খাবে না। কারণ রাত্রে লাইলাতুল বারাত, রাত্রে শবে বারাত, আর শবে বারাতে হালুয়া খাওয়া যাবে না। কিন্তু সকালবেলা হলে খাবে। কেন? রাত্রে বেলায় বিদাত, সকালবেলায় যায়। এরকম অনেক ভরি ভরি উদাহরণ আছে রে ভাই, আপনারাও এরকম দেখেছেন অনেক। কে হয়তো মেয়ের বাড়ির কোন দূরের সম্পর্কে কেউ আছে বুঝলেন, একটা বক্সে আপনি হালুয়া নিয়ে গিয়ে সকালে দেবেন, জিজ্ঞেসই করবেন, সে বলবে না যে শবে মেরাজের না শবে বারাতে, হ্যাঁ ভালো খাবার খেয়ে নেবে। রাত্রে বেলায় নিয়ে গেলে বলবে এটা বারাতের নয় তো, শবে বারাতে নয় তো, হালুয়া খাবে না, মহা ঝামেলা। তো এগুলো হচ্ছে বোকামি, এগুলো অজ্ঞাতপূর্ণ কথা, এগুলোর কোনো দলিল কোনো যুক্তি নেই। পরিষ্কারভাবে যেগুলো স্পেসিফিক ভাবে হালাল ওটা একত্রিত করলেও হালাল। কাজু বাদাম, সুজি দুধ আর নারকেল বাদাম একটা একটা করে যদি আমি গণি, পার্টিকুলার ভাবে সবগুলোই যখন হালাল, আমি যুক্ত করলে হারাম কেন হবে রে ভাই? তো আমি আলাদাভাবে যেমন হালাল, মিশিয়ে দিলেও হারাম হবে না, এটা পরিষ্কার কথা। আর কোরআনে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। কোরআনের আয়াত। আল্লাহ বলছেন, হে ঈমানদার, তোমরা আমার হালাল পবিত্র জিনিসগুলোকে হারাম করো না, আর তোমরা সীমা লঙ্ঘন করো না। আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে কখনো পছন্দ করে না। তো মনে রাখবেন, হালুয়া খাওয়া তো একটা ভালো কাজ, বা একটা খাদ্য, একটা খাদ্য বলতে পারেন, একটা খাদ্য, একটা ভালো খাবার আমি খাচ্ছি, এটাকে যদি কেউ না খায় সে গুনাহগার হবে না, সে কাফেরও হবে না, তার ইচ্ছা, খেতেও পারে নাও খেতে পারে। কিন্তু হারাম বলে সে ফেসে গেল। কেন? কারণ হালালকে হারাম বলা গুনাহ, হালালকে হারাম বলা গুনাহ নয়। যেমনি ভাবে হারামকে হালাল বলা গুনাহ, ওই রকম ভাবে হালালকে হারাম বলাও গুনাহ হবে না। কেউ যদি কুকুরের মাংস খাওয়া হালাল, ও মুসলমান থাকবে? জোরে বলুন, জোরে বলুন। কারণ যেটা হারাম সেটাকে হালাল কারনেওয়ালা কোনো বান্দা নয়। কারণ আল্লাহ যেটা হারাম করেছেন বান্দা সেটা হালাল করতে পারে না। তো যেটা হারাম সেটাকে যেমন হালাল করা যায় না, যেটা হালাল সেটাকেও হারাম করা যায় না। এটা ছোট্ট উসুল, একটা ছোট্ট অঙ্ক। এটা হালুয়া আর বাদাম রুটির কথা নয়, এটা হালাল আর হারামের কথা। অনেকে বলে হুজুর আপনারা কালে হালুয়া খাচ্ছেন, হালুয়ার কথাই বলবেন না। এখানে খাওয়া খাওয়ির ব্যাপার হচ্ছে না, এখানে ব্যাপার হচ্ছে হালাল আর হারামের। হ্যাঁ, বাদাম কাদু সুজি আর ওই আপনার দুধ পানির কথা হচ্ছে না, কথা হচ্ছে হালাল আর হারামের। যেটা হালাল সেটাকে তোমরা হারাম বলছো। সুতরাং তুমি যখন হারাম বলবে কোরআনের উপরে কথা বলছো, হাদিসের উপরে কথা বলছো, ইসলামের উপরে কথা বলছো, শরীয়তের উপরে কথা বলছো, তাই তোমরা গুনাহগার হবে। খেয়ে আমরা গুনাহগার হব না, তোমরা না খেয়ে গুনাহগার হবে। খাচ্ছে আমরা, জ্বলছে ওরা, বিরাট ব্যাপার। তো যাই হোক, ও যতই জ্বলুক খানেওয়ালা খাবে।
যাকে আল্লাহ খাওয়াবে সে খাবে না, খাবে না? কোটি কোটি টাকার বিছানাতেও যদি কেউ ঘুমায় না, এত ডায়াবেটিস, এত বুঝলেন তার সুগার প্রেশার এত হাই, তো তার সামনে ভালো ভোগ্য সামগ্রী বললেন তার জিভে পানি চলে এলেও খেতে পারে না। পাই আমি এটা ফ্যাক্ট বলছি কিনা গো? কোটি কোটি টাকার মালিক, মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়নের মালিক, বড় বড় বিলিনিয়ার, বড় বড় মিলিনিয়ার, কিন্তু এমন কিছু খাবার বুঝলেন ও ডায়াবেটিস মেরে দিয়েছে, ও সুগারে মেরে দিয়েছে, ও জিভ দিয়ে পানি ঠপ ঠপ করে পড়বে কিন্তু খেতে পারবে না। কেন? কেন? কারণ নসিবে নেই ভাবে। কেউ যদি সুগার প্রেসার রোগী আছেন মন খারাপ করবেন না, কারণ এগুলো একটা পরীক্ষা। যদি মুসলমান কোন এমন ব্যক্তির হয়ে থাকে এগুলো একটা পরীক্ষা। পরীক্ষা বলতে কি আমাদের ভুলের কারণে এগুলো হয়েছে। আল্লাহ তো বলেন তুমি সুগারের বিমারিতে যুক্ত হয়ে যাও, বিমারি দেনেওয়ালা আল্লাহ, কিন্তু যে কারণে বিমারি হয় ওটা গ্রহণ করা ছাড়ার দায়িত্ব আমাদের। আপনি গ্রহণ করলে হবে, গ্রহণ না করলে হবে না, পরিষ্কার কথা। এবার যেটা বলছিলাম সেটা হচ্ছে এই নসিবওয়ালাদেরকে আল্লাহ খাওয়ায়, যারা বদনসিব তাদেরকে খাওয়ায় না। বুঝতে পারছেন না? এই পবিত্র মাহে মুহররমুল হারাম এলে বুঝলেন, পবিত্র মাহে মুহররমুল হারাম এলে কিছু মানুষ আছে যারা উৎকৃষ্ট ভোগ্য সামগ্রী উপভোগ করে, দান খয়রাত করে, এই দান খয়রাতের মাধ্যম দিয়ে তারা মুহররমুল হারাম পালন করে। আর কিছু মানুষ অযথা নিজেকে মেরে ধরে কুটে ফুটে বুঝলেন ব্যস্ত আছে না নেই গো? এরকম আছে না নেই? অনেকে নোংরা কাজে লিপ্ত আর অনেকে ভালো সঠিক পদ্ধতি অবলম্বন করছে, এরকম অনেক আছে না নেই? তো শরীয়ত এবং ইসলাম যেটা দেখতে তেমন নয়, মানে আজকে যেটা মানুষ বলবে সেটা নয়। আল্লাহ নবী যেটা বলেছেন হাদিসে, পবিত্র কোরআনে যেটা আছে, ইজমা কিয়াসের মাধ্যম দিয়ে যেটা প্রমাণিত, এই চারটে দলিল বহির্ভূত কোনো কথা মানা যাবে না।